ছেলের মায়ের কাছে গেছে, গিয়া বলে, বিয়ান সাহেব, আপনার ছেলে তো এত বড় বুজুর্গ, কিন্তু আমি আপনার কাছে জানতে চাই আপনার এই যুবক ছেলেটাকে আপনি এত বড় বুজুর্গ বানাইলেন কেমনে, কিভাবে আপনি লালন পালন করছেন একটু বলেন না বিয়ান সাহেব। ছেলের মা বলে, বিয়েন আসলে সত্য কথা কি জানেন, আমার স্বামী একজন প্রফেশনাল পেশাদার চোর। এমন কোন রাত নাই যেই রাতে আমার স্বামী চুরি করে না, চুরি ছাড়া তার কিছুই ভালোই লাগে না। কিন্তু বিয়েন জানেন, আমার এই ছেলের বয়স আজকে 20 থেকে 25 বছর। এই 25টা বছর পর্যন্ত আমার ছেলেকে আমি এমন ভাবে দেখে শুনে লালন পালন করেছি। আমাদের পরিবারের ইনকাম উৎস দুইটা, একটা হালাল আর একটা চুরির হারাম। আল্লাহর কসম করে বলি বিয়েন রে, এই ছোট্টবেলা থেকে আজ পর্যন্ত যত বড় করেছি, আমার সন্তানের শরীরের পোশাক আর তার খাবার একটা লুকমা পর্যন্ত চুরির হারাম সম্পদ থেকে আমার বাচ্চারে আমি খাইতে দেই নাই। আজকে আপনার আমার সন্তানের অবস্থা কি? সুদের টাকা, ঘুষের টাকা খাওয়া বড় করেন, এই বাচ্চা বড় হইয়া বাবার বৃদ্ধাশ্রমে ঢুকায় রাখে, খাইতে দেয় না। আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকান। আল্লাহ বলেন, বান্দা খবরদার, সর্বক্ষেত্রে আমি মালিকরে ভয় পাও, মুসলমান না হয়ে কবরে এসো না। দেখে শুনে চলবো তো ইনশাআল্লাহ, গুনাহ করব না, গুনাহ করব না। আল্লাহ রসুল বলেছেন, প্রতি রাত্রে 10,000 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লে তারে ওলি বলা যাবে না। নবী বলেছেন, সবচেয়ে বড় ওলিকে জানো? নবী বলেছেন, ইয়া আবা হুরাইরা ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আবু হুরাইরা, শুধুমাত্র গুনাহ ছেড়ে দাও, শুধুমাত্র গুনাহ ছেড়ে দাও, তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বুজুর্গ হয়ে যাবে। শুধু গুনাহ ছেড়ে দেওয়া। এই জন্য বুজুর্গরা আমাদের আকাবের আসলাফ এত বেশি আমলের সবক দেয় না, কিন্তু শুধু বলে ভাই গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আমল করবো তো ইনশাআল্লাহ, কোনো গুনাহের ধারে কাছে যাব না। আল্লাহ তাআলা যেন আজকের এই মজমাকে কবুল করেন। আল্লাহ তাআলা যারা আয়োজন করেছেন তাদেরকেও যেন কবুল করেন। এই মাহফিলটা প্রত্যেক বছর হোক, চান না আপনারা? আচ্ছা, আজকে যে আপনারা এখানে আসছেন, আপনার কি